আপনার নাম দিয়ে মাত্র 2 মিনিটে তৈরি করতে পারবেন এরকম পিকচার। চলুন দেখে আসি কিভাবে আপনার নাম দিয়ে তৈরি করবেন এরকম পিকচার। এরকম পিকচার তৈরি করার জন্য একটা অ্যাপসের প্রয়োজন হবে, যা আপনার ফোনের প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন বিং লিখে। বিং লিখে সার্চ করলে এই অ্যাপটি চলে আসবে। আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, তাই আমি ওপেন করছি। এখানে কন্টিনিউয়ে ক্লিক করবেন। অ্যাপসের হোম পেজে নিয়ে আসবে। আপনাকে প্রথমে সাইন আপ করে নিতে হবে। তার জন্য বাম পাশের প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ট্যাপ টু সাইন ইনে ক্লিক করবেন। মাইক্রোসফট অ্যাকাউন্টের ডান পাশে সাইন ইন লেখা আছে, তার উপর ক্লিক করবেন। পেজটা লোডিং নিয়ে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে ক্রিয়েট অনে ক্লিক করবেন। আবারও পেজটা লোডিং নিয়ে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে আপনার একটা জিমেল লিখে নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনি একটা পাসওয়ার্ড দিয়ে নেক্সটে ক্লিক করবেন। আপনার নাম দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এখানে কান্ট্রি বাংলাদেশি থাকবে, যাদের থাকবে না তারা বাংলাদেশ করে নেবেন। তার নিচে আপনার জন্ম তারিখ দিয়ে নেক্সটে ক্লিক করবেন। আপনি যে জিমেলটা ব্যবহার করেছেন সেই জিমেলে একটা কোড গেছে, সেই কোডটা এখানে লিখবেন। আমি কোডটা কপি করে নিলাম, এবার এখানে পেস্ট করে দেব। আপনারাও চাইলে কপি করে পেস্ট করতে পারেন। এবার নেক্সটে ক্লিক করবেন। কোডটা ভেরিফাই হতে একটু সময় নেবে। কোড ভেরিফাই হয়ে গেলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে নেক্সটে ক্লিক করবেন। বাম পাশের ছবিতে হাতের আঙ্গুল যেই দিকে দেখাবে, ডান পাশে যার ছবি থাকবে হাতের আঙ্গুল যেদিকে দেখাবে সেই দিকে ঘোরাবেন এবং সাবমিটে ক্লিক করবেন। এভাবে তিনবার সাবমিট করতে হবে। আমার ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে। এভাবে আপনারাও ভেরিফিকেশান কমপ্লিট করে নেবেন। ভেরিফিকেশান কমপ্লিট হলে পেজটা লোডিং নিয়ে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখান থেকে একবার ব্যাক বাটনে ক্লিক করবেন। উপরে দেখবেন আপনার নাম ও জিমেল দেখাবে। আপনি আবারও ব্যাক বাটনে ক্লিক করবেন। ডান পাশে নিচের কর্নারে অ্যাপস লেখা আছে, সেখানে ক্লিক করবেন। ক্রিয়েট ইমেজে ক্লিক করবেন। এখানে আপনাকে এই লেখাটি লিখতে হবে। এই লেখাটি এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। যেহেতু ইউটিউবের কমেন্ট বক্স থেকে কোনো লেখা কপি করা যায় না, তাই সেই লেখাটি কপি করার জন্য আপনি আপনার ফোনের যে কোনো ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে এসে সার্চ করবেন www.youtube.com। ব্রাউজারে ইউটিউব ওপেন হয়ে যাবে। এখানে ইউটিউবে সার্চের অপশান পাবেন। এখানে আমার চ্যানেলের নাম দিয়ে সার্চ করবেন Khairul tech bd. Search করলে আমার চ্যানেল চলে আসবে। চ্যানেলে ক্লিক করে এই ভিডিওতে ক্লিক করবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে চলে যাবেন। এখান থেকে আপনি লেখাটি কপি করতে পারবেন। তো আমি কপি করে নিচ্ছি। কপি করে বিং অ্যাপসে চলে যাবেন। এখানে লেখাটি পেস্ট করে দেবেন। এখানে আমার নাম ব্যবহার করেছি, আপনারা আপনাদের নাম ব্যবহার করবেন। ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করে কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। তারা পিকচারটা তৈরি করার জন্য কয়েক সেকেন্ড সময় নেবে।
দেখতে পাচ্ছেন চারটা পিকচার তারা তৈরি করে দিয়েছে। পিকচারগুলো ডাউনলোড করার জন্য যে কোনো একটা পিকচারের উপর ক্লিক করবেন, তাহলে পিকচারটা বড় হয়ে যাবে ও পিকচারের নিচে ডাউনলোড আইকন চলে আসবে। ডাউনলোড আইকনে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এভাবে আপনারা আপনাদের নাম দিয়ে এরকম পিকচার তৈরি করতে পারবেন। ভিডিওটি থেকে নতুন কিছু শিখে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এইরকম ভিডিও আরও পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।